নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। তো ভোরবেলা 4টের দিকে উঠেছি, উঠে সমস্ত কাজকর্ম করে নিয়ে এখন এই 6টা মতো বাজে। তো লেগে পড়েছি আলপনা দিতে, কারণ 7:30টার মধ্যে ব্রাহ্মণ আসবে। তো বাইকটা পুজো হবে, তার সঙ্গে মনসা পুজো হবে। তো সেই কারণে আর কি তাড়াহুড়ো করে কাজকর্ম করে নিয়ে এই তো আলপনাটা আগে দিয়ে নিই, তারপর একে একে পুজোর জোগাড় করব। আর এখানে গাড়িটা রাখা আছে, গতকাল রাত্রে তোমাদের দাদা গাড়িটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছে, তো ওখানেই রেখে দিয়েছে। ওখানেই একটু আলপনা দিয়ে দিই, ওখানেই যেহেতু পুজো হবে। আর এদিকে প্রত্যেক ঘরের চৌকাঠগুলোতে, তারপরে সদরের দিকে সিঁড়ির নিচে, দরজায়, মানে সব জায়গায় একে একে সব আলপনা দিয়ে নেব। আলপনা দিয়ে ততক্ষণ আলপনাটা শুকিয়ে যাবে, তারপরে ফল টলগুলো আর কি বানাবো। তো কারণ ঠাকুরমশাইয়ের তো আজকে তাড়া, আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, ওনার তো একেবারেই নিঃশ্বাস ফেলবার সময় নেই। উনি এসে মানে একটা মিনিটও যে বসবেন একটু জোগাড়টা করব, সেটাও ওনার সময় হবে না। তো যাই হোক, ঝটপট করে যেমন পারছি তেমনভাবে আলপনাগুলো এক এক করে সব ঘরে দিয়ে দিচ্ছি। তো দিয়ে এখন এই তো চাল টাল সব জোগাড় করে নিয়েছি, পান সুপারি ওর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার এই তো ফলটা বানাতে বসে পড়লাম। তো আগে ফলটা বানিয়ে নিই ঝটপট করে। আর সত্যি কথা বলতে কি, এই ঠাকুরের ফল বানাতে না আমার ভীষণ ভালো লাগে। তো আমার আবার অন্য অন্য মানে ফল বানানো বলো, সবজি কাটা, মাছ বাছা, এই ধরনের কাজগুলো না আমার খুব প্রিয়। কেন জানি না, যে কাজগুলো মানুষ করতে চায় না সেই কাজগুলোই আমার বেশি করতে ভালো লাগে। আর করতে ভালো না কী কাজ বলো তো? সেটা হচ্ছে এঁটো থালা বাসন মাজা। ও কাজটা না সত্যি কথা বলতে কি আমার একেবারেই ভালো লাগে না, তো বাধ্য হয়ে অগত্যা করতে হয়। তো যাই হোক, অনেক কিছু কথা বলে ফেললাম। এখন দেখো ফলটা গুছিয়ে তৈরি করে নিই ঝটপট করে, ঠাকুরমশাই এসে যাবেন। আর এদিকে দেখো কথা বলাও যা কাজও তা, ঠাকুরমশাই এসে গেছেন। আমার তো বাতাবি লেবুটাই তো মানে কাটা হলো না। এই পুজোটায় বাতাবি লেবুটা দিতেই হয়, কিন্তু বাতাবি লেবুটা শেষে কাটবো বলে রেখে দিয়েছি, তো এমন সময় ঠাকুরমশাই এসে হাজির। তো ঝটপট করে এই যা মানে যা ফল বানাতে পেরেছি সেগুলোই দিয়ে দিলাম। তো এদিকে সব কিছুই জোগাড় করে রেখেছিলাম, শুধুমাত্র বাতাবি লেবুটা কাটলেই হয়ে যেত কমপ্লিট, কিন্তু ওটা আর হলো না। তো যাই হোক, ওদিকে মনসা পুজোটা হচ্ছে, এদিকে বাইকটা পুজো হবে, বিশ্বকর্মার পুজো। তোমাদের দাদা ভাই ওই নটার দিকে যেমন কাজে যায় সেরকম তো যাবে। তো সেই ওখানে ফ্যাক্টরিতে আজকে বিশ্বকর্মা পুজো আছে, তারপর ওখানে দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে, সব কিছুই যা হয় বুঝতেই পারছো। তো যাই হোক, সেই কারণে ও একটু তাড়াহুড়ো করছে আর কি। তো এই পুজোর পর্বটা মিটলে তারপর মা মনসাকে ভাত দেবো, তারপর তোমাদের দাদাভাইকে ভাত দিতে পারবো। তার আগে আমাদের মানে ভাতের হাঁড়ি ঢাকা খুলতে নেই, পান্তা ভাতের হাঁড়ি। তো যাই হোক, এদিকে দেখো তাড়াহুড়ো করে পুজোটা ঠাকুরমশাই করেই নিচ্ছে। কারণ কি বলতো, আজকের দিনে যদি একবার ঠাকুরমশাই চলে যায়, আমাদের এই পাড়াটা সবার বাড়ি পুজো করতো, কিন্তু এই রিসেন্ট উনি ছেড়ে দিয়েছেন। তো যাই হোক, জ্ঞাতিদের মধ্যে মানে পুজো নিয়েও যজমানদের সঙ্গে ওনার খিটিমিটি হয়েছে। তো শুধুমাত্র প্রায় 15-16 ঘর পুজো করতেন, সে জায়গায় শুধুমাত্র 3 ঘর আমাদের পুজো করেন। তো সেই কারণে না এ পাড়া থেকে যদি উনি দূরের দিকে চলে যান আর তো ওনাকে পাওয়া যাবে না। তো সেই কারণে আর কি তাড়াহুড়ো করে উনি যা টাইম দিয়েছিলেন সেই টাইমের মধ্যেই তাড়াহুড়ো করে জোগাড় করে নিয়েছি। তো এখন উনি শান্তি মনে পুজো করে দিচ্ছেন, পুজো করে দিয়ে তারপর এবার উনি চলে যাবেন। তারপরে আমি আমার ঠাকুরকে ভাত দেবো, এক এক করে কাজ করব। আর যদি ব্রাহ্মণ চলে যায় তো আস্তে আস্তে প্রায় 2টো 2:30 3টে হবে মনে হয়, তারও ঠিক নেই। তো সেই কারণে ওনাকে আর মানে তাড়াহুড়ো করেই আসতে বলা হয়েছিল সকালের দিকে। তো আমি আবার শঙ্খ টঙ্খ নিয়ে একেবারে রেডি, যে পুজো হবে সাথে সাথেই বাজাবো আর কি, এই হচ্ছে ব্যাপার। তো উনি পুজো করছেন, করুন।
বিশ্বকর্মণে নমো নমঃ। ইদং নমঃ। ওঁ স্থানিয়ং নমঃ। ওঁ নমঃ অর্পয়ামি স্থানিয়ং। ওঁ ভগবান দেবায় নমঃ। ভগবান বিশ্ব দেবায় ভগবান বিশ্বকর্মণে নমো নমঃ। ওঁ নমঃ সকলজানং মহাদেবায় মহাবীরং সর্বদীপদে দেবায়। ওঁ নমো ভগবান দেবায় বিশ্বকর্মণে নমো নমস্তে। এষ অন্নং নমো দেবায়। ওঁ নমঃ স্বাগত সুখকর্মান্ন। ওঁ নমো বিষ্ণুর্দেব কুর্মকানন্দ ফলমিষ্টান্ন নৈবেদ্য ভাগং ধূপদীপ নমস্কারার্থদকং দেবায়।
তো সত্যি কথা বলতে কি, এই ঠাকুরমশাই হচ্ছে আমার সাবস্ক্রাইবার। তো যাই হোক, উনি ভিডিওতে আসতে খুব পছন্দ করেন। তো যখনই আর কি ভিডিও করি উনি আবার একটু মানে এনার্জি নিয়ে পুজো করেন আর কি, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, জাস্ট মজা করলাম। তো না না, উনি খুব ভালোভাবেই পুজো করেন আর খুব মানে আমাদেরকে খুব উনি পছন্দও করেন আর কি। তো সেই কারণেই আমাদের বাড়িটা পুজো করেন আর কি, যজমানি রেখেছেন। তো যাই হোক, এদিকে দেখো পুজোর পর এই তো মা মনসাকে আর কি ভাত দেবো, তার জন্যই তোড়জোড় শুরু করে দিয়েছি। এখন পান সাজতে হবে, তারপরে এক এক করে এই তো ঠাকুরের সব ভাত বেড়ে নিচ্ছি, পান্তা ভাত। আর ঠাকুরের তো আউশ চালের ভাত আর এই পিতলের হাঁড়ি করে করা হয়। তো আর আমাদের ঠাকুরে তো মাছ খায় না, তো সেই কারণে একেবারে সম্পূর্ণ মানে নিরামিষভাবে ঠাকুরের ভাতটা খুব মানে এ করে রাখতে হয় আর কি, যাতে করে কোনোভাবেই আঁশ টাশ থেকে না যায়। মানে এই ঘরে আঁশের কিছু রাখাই যায় না, যেহেতু ঠাকুরের ভাত থাকে। তো সেই কারণে আর কি মাছটা অন্য ঘরেই রাখা হয়, কিন্তু মাছটা তো আমরা খাই। আর সবাই খাওয়া হয়, রান্নার দিনেও খাওয়া হয়, পান্তার দিনেও খাওয়া হয়, কিন্তু মা মনসার রান্নার সঙ্গে মানে কোনো কিছু ঠেকাঠেকি করা যাবে না, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এখন দেখো মা মনসাকে ভাত দিয়ে দিচ্ছি, 9 রকম মানে 8 রকম ভাজা আর ডাল, উচ্ছে ভাজা, আলু ভাজা, ওল ভাজা, তারপরে হচ্ছে নারকেল ভাজা, মানে কুমড়ো, পটল, বেগুন, কাঁচা কলা, সব রকম ভাজা আর কি, 8 রকম মোট ভাজা আর ডাল। তো ছেলেটা, আমার ছেলে একটু মানে ক্যামেরাটা করেছে, তো ও তো আর কাছ থেকে দেখায়নি, ও একটু দূর থেকেই ক্যামেরাটা করেছে, তাই তোমরা বুঝতে পারছো না। তো যাই হোক, এদিকে মা মনসাকে প্রণাম করে নিই, প্রণাম করে নিয়ে মা মনসাকে এবার খেতে দিয়ে ওদিকে চলে যাব। আর এদিকে তাকাতে নেই, দেখতে নেই। আর অন্যান্য বারে ওই কাঠের উনুনটায় রান্নাবান্না করি, কিন্তু এবারে না সত্যি কথা বলতে কি কাঠ মোটো সেরকম নেই, আর ওই কাঠের উনুনের অবস্থাও খুব খারাপ। তো সেই কারণে তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে একটা সিঙ্গেল ওভেন আমাকে এনে দেবে, অল্প মানুষের রান্না তো সিঙ্গেল ওভেনেই যথেষ্ট।
হ্যালো ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে সকাল 10টা। আর এই তো সমস্ত কিছু তো নিচের পর্ব সব মিটলো, মিটে খাওয়া দাওয়া করলাম। তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে ওর ফ্যাক্টরিতে গেল আর কি। আর তোমাদের উৎসব খেলো, আমি খেলাম, তো সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে। আর শাশুড়ি মায়ের তো একাদশী, তো উনি তো আজকে কিছু খাবেন না ভাতটা, তো ওনার জন্য আবার তরকারি করলাম, আলুর তরকারি। আর ফল টল তো তোমাদের দাদাভাই তো এনেইছে, তো ওই ফল টল খাবেন আর ওই আলুর তরকারি দিয়ে মুড়ি খাবেন। তো আজকে আর উনি ভাত খাবেন না, তো আমরা একবার করে ভাত খেয়ে নিলাম। আর দুপুরে আমি আর হয়তো খাবো না, হয়তো ছেলেটা হয়তো দুটো খাবে। তো এখন এই তো ছাদে সব কাপড় জামা দেখতে পাবে না, সাদা মতো হয়ে গেছে। তো যাই হোক, ছাদে সব কাপড় জামা সব মেলে দিয়েছি, মেলে দিয়ে এখন এই ওপরের ঘরটা একটু পাখাটা চালিয়ে বসেছি, কারণ 4টের সময় উঠেছি তো আর যেন হাত পা বইছে না। তো কালকেও খাটাখাটুনি গেছে, মানে 4টের সময় যখন উঠছি এত হাতে ব্যথা যন্ত্রণা, মানে ভালো লাগছে না, তো উঠতে ইচ্ছা করছে না। তো কি করা যাবে, উঠতেই হবে বাধ্য হয়ে, কারণ 7:30টার মধ্যে ব্রাহ্মণ আসবে বলেছে। তো যথারীতি একদম পুরো 7:25 নাগাদ ব্রাহ্মণ এসে হাজির। তখনও আমার ফল মানে রেডি করা হয়নি আর কি, প্রসাদ। তো সমস্ত কিছু জোগাড় হয়ে গিয়েছিলো, শুধু প্রসাদটাই করতে বাকি ছিল। তো ফলটা বানালাম, বানিয়ে আবার সঙ্গে সঙ্গে তাড়াহুড়ো করে দিলাম। বাতাবি লেবুটা আর কাটা হলো না, বাতাবি লেবু এই পুজোতে দিতেই হয়, কিন্তু বাতাবি লেবুটা শেষে কাটবো বলে রেখেছি, আর কাটা হলো না। তো কি আর করা যাবে, ওইভাবেই দিয়ে দেওয়া হলো, কারণ ঠাকুরমশাইয়ের তো আজকে প্রচুর চাপ, তো ওনার তো দাঁড়াবার সময় নেই, এই হচ্ছে ব্যাপার। তো এখন একটু বসবো, তারপরে আবার কাজকর্ম আছে। তো ঠাকুরের যে ভাত টাতগুলো মানে দেওয়া হয়েছিল সেগুলো তো মাছ টাছ দিতে নেই, মাছ টাছ দেওয়া হয় না আমাদের ঠাকুরকে দিতে নেই। তো যাই হোক, সেই ভাতগুলো মাছ দিয়ে তো খাওয়া যাবে না, তো সেই কারণে সেই ভাতগুলো আর আমাদের কেউ খায় না। যখন শ্বশুরমশাই ছিলেন উনি খেতেন, বাদ বাকি আর কেউ খায় না। ঠাকুরের ভাত জলে দেওয়া হয়। তো একটু পরে যাব, গিয়ে জলে দেবো।
আর এমনকি মেয়েদেরও খেতে নেই এই মনসা পুজোর ভাত, তো সেই কারণে ঠাকুরের ভাত জলেই দেওয়া হয়। তো চলো আজকের পর্ব আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো, আমাকে মনে রেখো, আমার ভিডিও সাথে থেকো। আজকের মতো।